বলবে যে আপনি ঠিকমতো বললেন না।
কি বলছিস? আজ লোক আদালতে যাবে নাকি?
হ্যাঁ?
জলটা দে তো।
সব করিয়ে দিয়েছি। তারপরে দেখছি যে ও কী বলছে, কিছু বলছে কি না।
না, হয়ে গেছে, হয়ে গেছে।
এই।
হয়ে গেছে।
হয়ে গেছে মামলা? কি ছিল মামলাতে?
কৃষি লোন, কৃষি লোন। এই জমি, জমি। ব্যাংকের। ওই এমনি কথা কওয়া যায় গে? ভিডিও করছে একটাকে।
আপনার ছিল একই সঙ্গে? আপনার আলাদা, আপনার কি?
ছিল।
আপনারা 3.5 লাখ টাকা, 3.5 লাখ টাকা দিতে পারছেন?
দিয়েছি, কিছুটা ফিরেছে। আবার 5,000 টাকা করে ইএমআই ছিল, ছটা ইএমআই বাকি। 1 লাখ 11।
1 লাখ 11। আজকে এসেছেন সেই জন্য যাতে অ্যামাউন্টটা কম করা যায়,
অ্যামাউন্টটা কম করা যায়, যেটা প্রিন্সিপাল আছে, ওটা ওই হিসাবে এসেছি।
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত, আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই ন্যাশনাল লোক আদালতটি করছে। এটা মালদা সদরেও হচ্ছে এবং চাঁচল সাব ডিভিশনেও হচ্ছে। এখানে মোট 14টি বেঞ্চ বসছে। টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে 7492 এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে 1277। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, ফিনান্স কর্পোরেশনের যত মামলা, ব্যাংকের মামলা, নন জিআর মামলা, জিআর মামলা, মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো আছে টোটাল?
টোটাল মামলা হচ্ছে 8769টি।
আর কত ডিসপোজাল হয় মোটামুটি?
মোটামুটি এটা নির্ভর করছে দুপক্ষের ওপর এবং কোর্টের শুনানির ওপর। মোটামুটি 1000-1200 মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে।
বলছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন, তারা সেই সুযোগটা তারা নিন এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তির, এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ, এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নিন।
কতদিন পর পর লোক আদালত হয়?
আমাদের এই ন্যাশনাল লোক আদালতটি প্রত্যেক 3 মাস অন্তর হয়।
আজকে সব কোর্টে সব জায়গায় হচ্ছে নাকি?
হ্যাঁ।
কোন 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 কোর্টে হচ্ছে এটা?
আমাদের 14টি বেঞ্চ হয়েছে। 14টি বেঞ্চ আমাদের মালদা সদরে হচ্ছে, আমাদের 10টি বেঞ্চ বসছে এবং চাঁচলে চারটি বেঞ্চ বসছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি প্রিয়াঙ্কা বোস, মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।
JHMB Event Management Private Limited, all types of event planner, a house Government of Indian register. এখানে লাইভ শো, ব্র্যান্ড অ্যাক্টিভেশন, জন্মদিনের অনুষ্ঠান, কর্পোরেট শো, বিয়ের অনুষ্ঠান, স্কুল কলেজের অনুষ্ঠান, প্রোডাক্ট লঞ্চে, এমনকি ডিজে এবং অর্কেস্ট্রা, সমস্ত স্টেজ প্রোগ্রাম এখানে উপলব্ধ। Registered office Shaktigarh, Purba Bardhaman. Branch office Baranilpur, Anandapalli, Purba Bardhaman. Branch office 10F Chandi Road, Tollygunge, Kolkata 700040.